গুড মর্নিং সবাইকে। আজ সকাল সকাল উঠেই দেখছি মেঘলা আকাশ, তাই আজ শ্রেয়া ঠিক করলো বিরিয়ানি খাবে, আর বাড়িতেই, সেই জন্য রীতিমতোই তোড়জোড় শুরু।
তুই তাড়াতাড়ি খা।
এর আগে কি কি দেওয়া হয়েছে?
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, গোলাপ জল হলো, বিরিয়ানি মশলা পড়ে গেল। আদা বাটা দেওয়া হলো, এবার রসুন বাটা যাচ্ছে, রসুন বাটা হলো। এবার যাচ্ছে দই ফেটানো টক দই, হলুদ গুঁড়ো যাচ্ছে। কতটা দেবো?
দিলাম।
ওরা দিলাম,
এই ভিডিওটা ছাড়বো আর বলছে।
তা বেশি লঙ্কা হচ্ছে। সমস্ত জিনিসটা ম্যারিনেট হয়ে গেছে আমাদের, ম্যারিনেট করে রাখা আছে। এবার এক ঘন্টা হোক, আমাদের ভাতের হাঁড়ি চেপে গেছে, জল গরম হোক, তারপর আমাদের চাল দেওয়া হবে। কেমন উনুনটা জ্বলছে সব দেখে নাও। ভাতের হাঁড়ি আমাদের জল ফুটে গেছে, এবার আমাদের মশলাগুলো সব দেওয়া হবে। তেজপাতা গেল, তারপর স্টার ফুল, জয়িত্রী, এলাচ, দারচিনি, গোলমরিচ সব দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার এটাকে ঢাকা দেওয়া হবে, জলটা ফুটুক ভালো করে।
আমাদের গাছে পাতিলেবু হয়েছে, টাটকা টাটকা পাতিলেবু দিয়ে বিরিয়ানি।
চাল দেওয়া হচ্ছে।
ভাইটা খুলে ডুববে না না নিয়ে শুকুর দাও।
জলে ভর্তি জলটা এ করলে ভালো।
ভাত বসেছে।
গোটা লেবু বলেছে।
না চাইলে দিতে হবে।
এইখানেই থাক, এইখানে একটা কিছু।
আরেকবার বলো।
পেঁয়াজ দিলাম, দিলাম পেঁয়াজটা দিলাম, নাড়া নাড়াচাড়া করছি
আচ্ছা
একটু লাল লাল।
হবে। চিমটে চিনি দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে।
এবার আমি
এইবার আমি কি বলবো, মাংসটা দিয়ে দিলাম। এর এরপর আমি নাড়তে থাকলাম।
হুম
মতো নুন দিলাম।
হুম আর বলতে হবে না, না ঠিক আছে না।
নাড়তেই থাকছি নাড়তেই থাকছি।
মাংসটা আধ ঘন্টা কষবো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম লাল লাল হওয়ার জন্য। দিয়ে একটু ভালো করে নেড়ে দাও। জুসটা দিয়ে দিলাম, মাংসের জুসটা দিয়ে নিচেতে
একটু ঘি দিলাম।
হুম ও চালিয়ে নিচ্ছি। দে দে আর
টেস্টি টেস্টি বিরিয়ানি রেডি, এবার আমরা খেয়ে নিই।